Four A stars in maths, further maths, physics and computing.
A star, A star and two A's.
I'm so happy with my results.
I'm over the moon.
I'm happy with myself.
এ লেভেল পরীক্ষায় কৃতিত্বের স্বাক্ষর রাখা শিক্ষার্থীরা এভাবে তাদের উচ্ছ্বাসের কথা জানিয়েছেন। সারা দেশে 14 আগস্ট এ লেভেল পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, যেখানে এ স্টার এবং এ গ্রেডে পাশের সংখ্যা বেড়েছে। পাশাপাশি অধিকাংশ শিক্ষার্থী তাদের প্রথম পছন্দের ভার্সিটিতে চান্স পেয়েছেন।
Getting these meals is important because it keeps you, like, refreshed and recharged. And even with the bursaries, right, I think, like, they play such a big part. Like, without us having to worry about the money, you spend more time revising, and without that, I don't think I could have done as well as I did today, alhamdulillah, and I'm happy with that.
George Green School and with it the council offering all of these things is excellent that they provide so much for all the students, because it definitely has helped George Green students to become the best they can be.
সারা দেশের মতো বাঙালি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস বারার বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরাও এ লেভেল পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছেন। শিক্ষার্থীদের সহায়তায় টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের পক্ষ থেকেও করা হয়েছিল নানান সহযোগিতা।
অ্যাজ এ কাউন্সিল আমরা যেটা প্রোভাইড করি, এডুকেশন মেইনটেনেন্স অ্যালাউন্স হোকা, ইউনিভার্সিটি গ্রান্ট হোকা, ইউনিভার্সাল ফ্রি স্কুল মিল হোকা, বা আরও যে আমরা প্রোভাইড করলাম ইনভেস্টমেন্ট হল আমরা ইয়াং মানুষের উপরে, এটা কিন্তু ডাইরেক্ট ইম্প্যাক্ট করে, পজিটিভ ইম্প্যাক্ট করে towards young people's education, towards their results.
এ লেভেল পাশের পর সুন্দর ভবিষ্যতের আশায় বিশ্ববিদ্যালয় জীবনে পা রাখবেন শিক্ষার্থীরা। সরওয়ার হোসেন, Top News, London.